কঠিন মুসিবতের দিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের জবান খুলে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে। কোরআনের জবান আল্লাহ খুলে দিবে। কোরআন আল্লাহকে ডাক দিয়ে বলবে, প্রভু ওই লোকটাকে জাহান্নামে দিতে পারবে না, সে সারা রাত আমাকে তিলাওয়াত করেছে আর সারা দিন আমার উপর আমল করেছে, না জাহান্নামে দিতে পারবে না। হঠাৎ করে দেখা যায় আর জাগির বাড়ির মাস্টার, নবীন মাস্টার জাহান্নামের লাইন। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচাজি কেমন আছেন? চাচাজি মারাই আমি, তুমি জান্নাতের লাইন, আমি জাহান্নামের লাইন, তো কি করতে পারি? তুমি তো জান্নাতের লাইনে চলে গিয়েছো, আল্লাহ তোমাকে জান্নাতের লাইন দিয়েছে আর আমাকে আল্লাহ জাহান্নামের লাইনে খাড়া করে দিয়েছে। তবে শুনেছি জান্নাতে যাদেরকে দেওয়া হয় তাদেরকে আর কোনোদিন জাহান্নামে দেওয়া হয় না, আর যাদেরকে জাহান্নামে দেওয়া হয় শাস্তি ভোগ করার পরে জান্নাতে দেওয়া হয়। তাহলে চাচা কি করতে পারি? তো মনে হয় ওলামায়ে কেরামের মুখে শুনেছিলাম একজন হাফিজে কোরআন দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেব। আলেমের মুখে শুনেছি চল্লিশ জন মানুষকে কমপক্ষে জান্নাতে নেবে একজন আলেম সুপারিশ করিয়া। আর আলেম যদি দিনের দায়ী হয় লক্ষ লক্ষ মানুষকে জান্নাতে নিয়ে যাবে। না চাচা আপনি দাঁড়ান, আমার আল্লাহর সাথে কথা আছে। আচ্ছা আল্লাহর সাথে কথা আছে, তো পাগলামি শুরু করছো নাকি? কোন আপনি দাঁড়ান। এবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, প্রভু ওই লোকটাকে জাহান্নামে দিছো, আমি তার বাড়ির তাকিয়ে লেখাপড়া করছি, তার খানা আমি খাইছি। রাতের অন্ধকারে যখন ঘুম আসতো রং চাল আমার কাছে আইতো, নিজে মাছের ডোবা না খাইয়ে আমাকে খাওয়াইতো, খাসি গোস্তর বোনাগুলো আমার জাগির মাস্টার জাগির মাস্টার নিয়ে খাইতো না, আমার জন্য রেখে দিত। আজকে আমার জাগির মাস্টার যদি জাহান্নামে যায়, আমার জান্নাতে গিয়া লাভ নাই। একটা কাজ করো, ওই মাস্টার সাহেবের সাথে, লজিং মাস্টারের সাথে আমারও জাহান্নামে দাও। আমারও যাও। সুবহানাল্লাহ, জোরে ভাই।
আমার জাহান্নামে যাও, আমি জাহান্নামে চলে যাব। কারণ বুঝলাম না। কারণ আছে, যা শিক্ষা করেছি ওনার বাড়িতে তাকিয়ে লেখাপড়া শিক্ষা করে জান্নাত হয়েছি। প্রভু এখন জান্নাতে আমার সাথে দেও, নতুবা ওনার সাথে আমার জাহান্নামে দেও। আল্লাহ নাকি ডাক দিয়ে বলবেন, যা, আর দরখাস্ত করতে হবে না, তোর উসিলা তোর জান্নাত দিলাম, লজিং মাস্টার জান্নাত দিলাম।